বর্ষার সময় ছাদ বাগানে যারা বিশেষ করে একটু দামি গাছ করেন বা সেন্সিটিভ গাছ বা বিদেশি গাছ, অতিরিক্ত তীব্র বৃষ্টির জল সহ্য করতে পারে না। বিশেষ করে উত্তরবঙ্গ যে ধরনের বৃষ্টি হচ্ছে, কোনো গাছই সহ্য করতে পারবে না, অসম্ভব ব্যাপার। কারণ খবরাখবর আমরা কিন্তু সব সময় রাখছি। এবং বিশেষ করে বেশ কিছু বোগেনভেলিয়া যেগুলো আমরা ভীষণ ভালোবাসি, শখের গাছ, যেগুলো কিনছি, দাম দিয়ে কিনছি রীতিমতন, বুঝতে পারছি সবাই দাম দিয়ে কিনছে, সেই সমস্ত গাছগুলিকে একটু যদি টিকিয়ে রাখা যায় তাহলে কিন্তু পলিশেড বানাতেই হবে, ঠিক আছে। আর এই যে রং বেরঙের আমরা কাঠচাপা কিনছি, এই কাঠচাপা বলছি, অ্যাডেনিয়াম, তো এই অ্যাডেনিয়ামগুলো, এই বোগেনভেলিয়াগুলো কিংবা আপনার কাছে সাকুলেন্ট, ক্যাকটাস যে ধরনের গাছ থাক না কেন, এই গাছগুলো কিন্তু টিকিয়ে রাখতে গেলে আপনাকে একটা এরকম পলি হাউস বানাতে হবে। এই পলি পেপারটা একটু অন্য ধরনের, টেকসই বেশি, ঝড়ঝাপটাতে সেরকম ছেড়ে না। এবার অতিরিক্ত তীব্র ঝড় বৃষ্টি হলে সেটা ছিঁড়বে, এটা তো কমন। তো এই পলি হাউসটা আপনারা এই পলি হাউসটা বলছি, পলিটা কিনতে পারেন। এগুলো ন্যাচারালি যারা গাছের খাবার টাবার বিক্রি করে সবার কাছে পাওয়া যায়, ঠিক আছে। তো আপনারা যে যেখানে আসেন, যদি না পান, মানে এই পেপারটা না হলে কি হবে না, বা এই প্লাস্টিকটা না হলে কি হবে না, যদি না পান তাহলে বিকল্প হিসেবে আপনারা যে ধরনের প্লাস্টিক এমনি হার্ডওয়্যার দোকানে পাবেন সেটা নিয়ে আপাতত টাঙিয়ে দিন। গাছ ফ্রেশ থাকবে, গাছ সুন্দর থাকবে, গাছের গ্রোথ ভালো থাকবে। এবং এই যে বোগেনভেলিয়া, অ্যাডেনিয়াম, এগুলো যে গরমের, মানে একটু গরম সহ্য করে বা গরম ক্ষমতা এদের নিতে পারে, তো এরাও কিন্তু এর নিচে ভালো হবে। এর নিচে কিন্তু খুব গরম, আমি নিজেও ঘেমে যাচ্ছি, আউটে ঠান্ডা, বৃষ্টি হলেও শীতের সময় হলেও এদের কিন্তু কোনো অসুবিধা হবে না আশা করছি। কি বলতে চাইলাম ভিডিওতে আশা করব বুঝতে পেরেছেন। চলুন এখানেই শেষ করি ভিডিও। সবাই ভালো থাকুন।